3 মাস বেতন নেই, কোলাঘাট গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে তালা ঝুলিয়ে কর্মীদের বিক্ষোভ, বন্ধ ক্লাস ও প্রশাসনিক কাজ। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার অন্তর্গত কোলাঘাট গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে মঙ্গলবার কর্মীদের তীব্র বিক্ষোভে উত্তাল হয়ে উঠল গোটা কলেজ চত্বর। টানা 3 মাস ধরে বেতন না পাওয়ার অভিযোগ তুলে কলেজের মূল ফটকে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান সিকিউরিটি, পাম্পম্যান ও হাউসকিপিং কর্মীরা। বিক্ষোভের জেরে কলেজে প্রবেশ করতে দেওয়া হয়নি অধ্যক্ষ, অধ্যাপক, অধ্যাপিকা, এমনকি ছাত্রছাত্রীদেরও। ফলে সম্পূর্ণভাবে ব্যাহত হয় পঠন পাঠন ও প্রশাসনিক কাজকর্ম। বিক্ষোভকারীদের অভিযোগ, দীর্ঘ 3 মাস ধরে তারা বেতন পাননি। শুধু বকেয়া বেতনই নয়, নিয়মিত বেতন, কাজের নিরাপত্তা সহ একাধিক দাবিতে তারা এদিন রাস্তায় নামতে বাধ্য হয়েছেন। কলেজ চত্বরে তালা ঝুলিয়ে তারা সাফ জানিয়ে দেন, দাবি না মানা পর্যন্ত কর্মসূচি চলবে।
বেতন বৃদ্ধি করতে হবে এবং তার সাথে আমাদের ন্যাশনাল হলিডে যেগুলো পাই, সেগুলো আমরা আগে পেতাম, এখন আমরা পাচ্ছি না, সেটা পেতে হবে এবং আমাদের স্থায়ীকরণের ব্যবস্থা করতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী যদি আমাদের এই ব্যাপারটা একটু দেখেন, তাহলে আমরা খুব উপকৃত হব। আমরা জানি যে আপনার দ্বারা এগুলো সব সম্ভব, আপনি একটু দয়া করে দেখবেন।
কি নাম আপনার?
আমার তরুণ বেরা, কোলাঘাট গভর্নমেন্ট পলিটেকনিক কলেজের।
আজকে কি করছেন এখানে?
আজ আমরা অবস্থান বিক্ষোভ করছি। কোনো স্যারেদেরকে এবং ছাত্রদেরকে আমরা ঢুকতে দেবো না, এরকম একটা কর্মসূচি নিয়ে আমরা এগোচ্ছি।
তালা মেরেছেন?
হ্যাঁ।
এই বিষয়ে কলেজের অধ্যক্ষ সৌমেন সাহা জানান, যারা বিক্ষোভ দেখাচ্ছেন তারা কলেজের সরাসরি কর্মী নন। একটি বেসরকারি এজেন্সির মাধ্যমে কলেজের সিকিউরিটি, পাম্পম্যান ও হাউসকিপিং কর্মী হিসাবে তারা কাজ করেন। তাদের বেতন ওই এজেন্সির তরফ থেকেই দেওয়া হয়। গত 3 মাস ধরে এজেন্সির সঙ্গে কলেজের রিনিউয়াল সংক্রান্ত কিছু প্রশাসনিক জটিলতা তৈরি হওয়ায় বেতন আটকে রয়েছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, দ্রুত সমস্যার সমাধান করা যাবে।
আমাদের যেটা সমস্যা হয়েছে, এনারা সবাই হচ্ছেন একটি এজেন্সি স্টাফ, গভর্নমেন্টের কলেজ, এটা গভর্নমেন্ট কলেজের এজেন্সির আন্ডারে সিকিউরিটি, পাম্পম্যান এবং হাউসকিপিং, তিনটে ক্যাটাগরি স্টাফ আছে। তো এনারা কলেজের সব কাজ করেন। এখন সমস্যা যেটা হয়েছে, লাস্ট 3 মাসের এদের একটা রিনিউয়াল থাকার দরকার, যে এজেন্সি এদেরকে স্যালারি দেয়, তাদের সেই রিনিউয়ালটা কোনো জটিলতার কারণে হয়তো এক্ষুনি আসেনি। তো সেই জন্য এদের স্যালারিটা দেওয়া সম্ভব হয়নি। তো স্যালারিটা অ্যাকচুয়ালি এজেন্সি দেয়, তো আমরা যে এজেন্সি হয় এজেন্সিকে আমরা পেমেন্ট করি। তো সেটা না আসা পর্যন্ত এই সমস্যাটা মিটছে না। এনারা আগেও আমাদেরকে অনেকবার বলেছেন বা রিকোয়েস্ট করেছেন, তো আমরা সেটা জানিয়েছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। মাঝে পরীক্ষা ছিল, আমরা রিকোয়েস্ট করেছিলাম ওনাদেরকে যে যাতে ওর পরীক্ষাটা স্টুডেন্ট স্বার্থে আমাদেরকে কন্টিনিউ করতে দেওয়া হোক, বা আগামী সোমবারও এক্সাম আছে, সেটা যাতে করতে দেওয়া হয় এবং বাকি একাডেমিক অ্যাক্টিভিটি যা আছে। কিন্তু যে কোনো কারণেই হোক, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আমরা আলোচনা করে যেটা জানতে পেরেছি যে কিছু সময় লাগছে হয়তো প্রশাসনিক স্তরে।
আসবে হয়তো কখনো, মানে আসবে নিশ্চয়ই। তো সেইটা না আসা পর্যন্ত এদের এই সমস্যাটা মানে আমরা আমাদের তরফ থেকে সলভ করা একটু মুশকিল।
অন্যদিকে বিক্ষোভরত কর্মী রেজাউল ইসলাম ক্ষোভ উগরে দিয়ে বলেন, আমরা প্রায় 12 বছর ধরে এই কলেজে কাজ করছি। এই 12 বছরে বহুবার বেতন নিয়ে সমস্যায় পড়েছি, কিন্তু এবার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। 3 মাস বেতন না পেয়ে সংসার চালানো অসম্ভব হয়ে পড়েছে। বহুবার কলেজ কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সমস্যার সমাধান হয়নি। বাধ্য হয়েই আজ থেকে কলেজে তালা দিয়ে আন্দোলনে নামতে হয়েছে। এদিন সকাল থেকেই কলেজ চত্বরে উত্তেজনার পরিবেশ তৈরি হয়। ছাত্রছাত্রীরা কলেজে ঢুকতে না পেরে হতাশ হয়ে ফিরে যান। শিক্ষক শিক্ষিকারা বাইরে দাঁড়িয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। স্থানীয়দের মধ্যেও এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। প্রশাসনের আশ্বাসে কর্মীরা দাবি পূরণের অপেক্ষায় রয়েছে। তবে দ্রুত সমস্যার সমাধান না হলে আগামী দিনে আন্দোলন আরও বৃহত্তর আকার নিতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারীরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কোলাঘাট থানার পুলিশ।
আমার নাম রেজাউল ইসলাম। আমরা এই কোলাঘাট গভর্নমেন্ট পলিটেকনিকে সিকিউরিটি স্টাফ হিসাবে নিযুক্ত। আমরা এখানে সিকিউরিটি, হাউসকিপিং ও ইলেকট্রিশিয়ান করে মোট 15 জন কাজ করি। দীর্ঘ 12 বছর এই কলেজের বয়স, 12 বছর ধরেই আমরা এখানে কাজ করছি। কলেজের স্বার্থে আমরা বিভিন্নভাবে, এটা আপনারা আমাদের ওআইসিকেও জিজ্ঞাসা করতে পারেন, সমস্ত শুধু আমাদের সিকিউরিটি কাজ বাদ দিয়েও অফিসিয়াল বহু রকম আমরা কাজ করে দিই এবং কলেজ যাতে এগিয়ে যায় সেই চেষ্টা করি। এই কিন্তু আমাদের মাইনে দীর্ঘদিন ধরে অবহেলা হয়, কখনো সঠিক টাইমে পাই না। এই নিয়ে মেনে নিতে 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 আমরা এইভাবে 12 বছর চলছি। কিন্তু এখন বর্তমানে আমাদের দেওয়ালে একদম পিঠ ঠেকে গেছে। আমরা 3 মাস কোনো প্রকার বেতন পাইনি এবং কোন এজেন্সির আন্ডারে কাজ করছি সেটাও আমাদের অজানা। এই জন্য আমরা সবাই অনিশ্চয়তার মধ্যে ভুগছি এবং আমাদের পরিবার নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের চলাফেরা একদম দায় হয়ে যাচ্ছে। আমরা বাজারে বেরোতে পারছি না, লোকের ধার দেনা হয়ে গেছে। লোক আমাদেরকে চোর চিটিংবাজ পর্যন্ত বলছে যে তোমরা আমাদের খেয়ে পয়সা দিতে পারো না।
আজকে কি করছেন আপনারা?
এই জন্য আমরা আজ কলেজে কর্মবিরতি ও অবস্থান বিক্ষোভ করেছি, যাতে আমরা কোনো সুরা হয় এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই, যিনি স্নেহ দিয়ে, মায়া দিয়ে, মমতা দিয়ে এই রাজ্যকে গুছিয়ে রেখেছেন, তিনি যাতে আমাদের ব্যাপারটা দৃষ্টিগোচর করেন এবং অবিলম্বে আমাদের সমস্যার সমাধান করেন এবং আমাদের বেতন বৃদ্ধি হয় এবং 3 মাসের বকেয়া বেতন যাতে আমরা সঠিক টাইমে পাই এবং আমাদের পরিবার নিয়ে
অবস্থা আজকে স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে আজকে কি তালা মেরেছেন?
স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে পারি। হ্যাঁ, আজকে আমরা গেটে তালা মেরে আমরা অবস্থান বিক্ষোভ করছি, কাউকে ঢুকতে দিইনি।
কাউকে ঢুকতে দেননি?
স্যাররা এসেছেন, এনারা কথা বলছেন প্রশাসনের সাথে। আমরা স্যারদেরকে এর আগেও জানিয়েছি, কিন্তু স্যারদের কাছে কোনো রকম সদুত্তর পাইনি যে আমাদের মাইনে কবে হবে।
তাই বাধ্য হয়ে।
সেই জন্য বাধ্য হয়ে আমরা বন্ধ করেছি। স্যাররা আরও, আমরা চাই আরও আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসুক, আমাদেরকে আশ্বাস দেখ। আমরা চাই অবশ্যই কলেজ চলুক, কলেজ রাজ্যের কলেজ, কলেজের এই প্রতিষ্ঠান থেকে ইঞ্জিনিয়ার পাস হচ্ছে আমাদের দেশের ভবিষ্যৎ তারা। তাই আমরা চাই কলেজটা মানে খুব সুন্দরভাবে চলুক, কিন্তু আমরা বাধ্য হয়েছি এটা করতে।
কি নাম আপনার? এর আগে কাউকে কিছু জানিয়েছিলেন?
এর আগে আমরা চিঠির মাধ্যমে আমাদের প্রিন্সিপালকে, আমাদের কোম্পানিকে, সবাইকে আমরা জানিয়েছি।
কি নাম আপনার?
আপনারা দেখছেন JB LIVE News, সব খবর সবার আগে।
সিদ্ধান্ত নিতে গিয়ে দ্বিধায় পড়েছেন? কেরিয়ার, ব্যবসা, বিবাহ সম্পর্ক কিংবা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে দুশ্চিন্তা? তাহলে আপনার জন্য রয়েছে নির্ভরযোগ্য সমাধান। পশ্চিমবঙ্গ ও আসামের সুনামধন্য জ্যোতিষী বরুণ মহারাজ এখন থেকে প্রতি ইংরেজি মাসের 11 তারিখ বসছেন মেচেদায়। অভিজ্ঞতা, বিশ্বাস এবং নির্ভুল বিশ্লেষণের মাধ্যমে আপনার সমস্যার বাস্তবসম্মত দিশা দেখাবেন তিনি। ঠিকানা মেচেদা হাইরোড, তেলপাম্পের বিপরীতে ব্রাইট গেস্ট হাউসের পাশে। অ্যাপয়েন্টমেন্ট বা বিস্তারিত জানতে এখনই ফোন করুন 7001819001। আপনার ভবিষ্যৎকে আরও স্পষ্ট করে তুলতে আজই যোগাযোগ করুন জ্যোতিষী বরুণ মহারাজের সঙ্গে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।